আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ব্যান্ড কলার দিয়ে ব্লাউজ কাটিং এবং সুইং করে দেখাবো তোমাদেরকে। এখানে এক গজ পরিমাণে কাপড় নিলাম। আমি 3/4 হাতা দিয়ে তৈরি করব ব্লাউজটি। কাপড়টি আমি দু পাড়ে ভাঁজ করে নিলাম। প্রথমে আমি পিছনের পাটটি কাটিং করব। এখানে বডি যতটুকু আছে কাপড়টা ততটুকু চওড়া নিতে হবে। এখানে 36 ইঞ্চি বডির জন্য আমি ব্লাউজটি কাটিং করব। এই যে আমি সুন্দর করে ভাঁজ করে নিলাম। এখন আমি মাপটি নিব। প্রথমে নিচ থেকে 1.5 ইঞ্চি নিতে হবে বটমে সেলাইয়ের জন্য। এখন আমি লম্বার মাপটি নিব। লম্বা নিব আমি এখানে 13 ইঞ্চি। এই যে আমি লম্বা নিলাম 13 ইঞ্চি। হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন আমি শোল্ডারের মাপটি নিব, উপরে কাঁধের মাপ। এখানে কাঁধের মাপ নিব 6 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এখন আরমোলের মাপটি নিতে হবে। এখানে আরমোল নিব আমি 6 ইঞ্চি। এই যে 6 ইঞ্চি নিলাম আমি। এখানে দাগ টেনে সুন্দর করে মিলিয়ে দিলাম। এখন বডির মাপটি নিতে হবে। 36 ইঞ্চি বডি, এখানে আমি নিলাম 9 ইঞ্চি। 36-এর 4 ভাগের 1 ভাগ 9, 9 ইঞ্চি নিলাম আমি। 1 ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য। এখন নিচে কোমরের মাপটি নিতে হবে। এখানে কোমর আছে আমার 30 ইঞ্চি। এখানে আমি 7.5 ইঞ্চি নিলাম। 1 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য, হাফ ইঞ্চি নিব টিকিনের জন্য। এখন আমি গলার মাপটি নিব। যেহেতু আমি ব্যান্ড কলার দিব তাই এখানে গলা নিব 2.5 ইঞ্চি। কলার দিলে গলার মাপটি 2.5 ইঞ্চি নিতে হবে। এখানে আরমোলের শেপটি এভাবে ফিতা বাস করে আমি নিয়ে নিব। মাঝখানে একটি দাগ দিয়ে দাগ বরাবর শেপ কেটে নিতে হবে। এখন টিকিনের মাপটি নিব। উপর থেকে ফিতাটি ধরে 9 ইঞ্চি নিচে আমি একটি দাগ দিয়ে নিব। এভাবে 9 ইঞ্চি নিচে দাগ দিতে হবে। এপাশ থেকে নিতে হবে 4 ইঞ্চি। এই যে আমি 4 ইঞ্চি নিলাম। এখন দাগটি আমি সুন্দর করে মিলিয়ে দিব।
এটা পিছনের পার্ট, ব্যাক পার্ট, তাই আমি লিখে রাখলাম ব্যাক পার্ট। পিছনের পার্টটি আমি আগে কাটিং করে নিলাম। পিছনের পার্টটি আগে কাটিং করলে ব্লাউজটি কাটতে সুবিধা হবে। এখন আমি কাটিং করে নেব। এখন আমি সামনের পার্টটি কাটিং করব। এই যে কাপড়টি আমি দু পার্টে ভাঁজ করে নিলাম সামনের পার্টটি কাটিং করার জন্য। এখানে নিচ থেকে হাফ ইঞ্চি বড় নিতে হবে, পিছনের পার্টের থেকে সামনের পার্টটি হাফ ইঞ্চি বড় নিতে হবে নিচ থেকে। এখন আমি সুন্দর করে দাগ দিয়ে নেব চারপাশে। এই সাইড থেকে আরো হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে। অর্ধেক ফিতাটি এভাবে ধরে ভাঁজ দিয়ে মাঝখান বরাবর একটি দাগ দিয়ে নিতে হবে। এই বরাবর আমি হাফ ইঞ্চি বাড়তি নিলাম। এই যে দেখুন, নিচ থেকেও বাড়তি নিতে হবে, এই সাইড থেকেও অর্ধেক পরিমাণ বাড়তি নিতে হবে। এখন আমি 9 ইঞ্চির নিচে আবার একটি টিকিনের জন্য দাগ দিয়ে নিব। এপাশ থেকেও 4 ইঞ্চি ধরে দাগ দেব। এই যে এপাশ থেকে আমি 4 ইঞ্চি ধরে নিলাম। এভাবে টিকিনগুলো দিয়ে নিতে হবে। এখান থেকে ধরে আমি এই সমান করে দাগ দিয়ে নিলাম। আবার এই যে আরমোল থেকে ধরে আমি দাগটি টেনে দিলাম। এখন এই যে টিকিন দিলাম, এই টিকিন বরাবর সোজা দাগটি দিলেই হবে। এই যে হয়ে গেল আমার 4টি টিকিন। খুবই সহজভাবে আমি দেখালাম আপনাদেরকে, এভাবে সমান করে দিলেই হবে টিকিনগুলো। এখন গলার মাপটি নেব। গলার তো চওড়া নিলাম 2.5 ইঞ্চি, এখন লম্বা নেব এখানে 6.5 ইঞ্চি, হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এই যে এখন আমি দাগ দিয়ে সুন্দর করে গলার শেপটি কেটে নেব। এখন আমি কেটে নেব। সুন্দর করে দাগ বরাবর কেটে নিতে হবে।
এই যে আমি কেটে নিলাম। এই যে আমি সামনের পাটি কাটিং করে নিলাম। এখন একটি পাটের উপর আরেকটি রেখে সুন্দর করে এভাবে বসিয়ে চাপ দিয়ে নিতে হবে যাতে একটা ছাপ্পা অন্যটায় লেগে যায়। এই যে দেখুন, এখানে আরমোলে আরো হাফ ইঞ্চি নিয়ে এভাবে রাউন্ড শেপ করে দিতে হবে। শুধু সামনের পাটে এভাবে হাফ ইঞ্চি ধরে কেটে নিতে হবে। এই যে দেখুন, এই ছাপ পড়ে গেছে। এখন এটি আমি সুন্দর করে দাগ দিয়ে নিব। এই যে দাগ দিয়ে নিলাম। এখন আমি হাতা কাটিং করব। কাপড়টি আমি চার পাটে ভাঁজ করে নিলাম। এখন আমি হাতাটি কাটিং করব। এখানে আমি 3/4 হাতা দিব। এখানে লম্বা দিব আমি 18 ইঞ্চি, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিতে হবে। এই যে এভাবে পাটি ধরেও আপনি শেপটি কেটে নিতে পারেন অথবা মাপ দিয়েও নিতে পারেন। আমি পাটি ধরে সহজভাবে কেটে নিলাম। স্লিপের শেপটি আমি কেটে নিলাম। নিচে আমি ঘের দিব 5 ইঞ্চি, 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন আমি কেটে নেব। এই যে হাতাটি আমার কাটিং করা শেষ। এখন তালপাট কেটে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি ধরে নিতে হবে সামনের পাটটি। এই যে আমি হাফ ইঞ্চি কেটে নিলাম।
এখন যেটুকু কাপড় আছে এ থেকে আমি গলা কাটিং করব, বোতামের গাঁটি কাটিং করে নেব। প্রথমে আমি গলাটি কাটিং করব, সামনের গলা। এই যে আমি সামনের গলাটি এভাবে ধরে বসিয়ে সুন্দর করে কেটে নিব। পিছনে আমি ব্যান্ড কলার দেব, ব্যান্ড গলা দিয়ে ব্লাউজটি আমি তৈরি করব। সেলাই করেও আপনাদেরকে দেখাবো। এই আমি সামনের গলাটি কেটে নিলাম। এখন আমি বোতামের ঘাটটি কেটে নেব। এখানে 2 ইঞ্চি নিলাম। যে আমি 2 ইঞ্চি নিলাম চওড়া। এখন আমি ঘাটের পাটি কেটে নিব। দুটি পাট আমি কেটে নিলাম। এখন আমি ব্যান্ড গলা তৈরি করার জন্য বকরম কেটে নিতে হবে। এখানে আমি বকরম নেব। বকরমটি আমি দুটি ভাঁজ করে নিব। এখানে লম্বা নিতে হবে 10 ইঞ্চি, আমি 10 ইঞ্চি নিলাম। এখন ভাঁজ করে এভাবে একটু শেপ কেটে দিতে হবে। মাথা থেকে একটু শেপ, রাউন্ড শেপ কেটে দিলাম। এই যে দেখুন ব্যান্ড গলা, আমি ব্যান্ড গলা তৈরি করব। এখন আমি এই গলাটির জন্য একটি কাপড় কেটে নিব বকরমটি বসানোর জন্য। এই যে দুপাটে আমি একটি কাপড় কেটে নিলাম। কাটিং করা শেষ। এখন আমি সুইং করে দেখাবো। প্রথমে আমি গলাটি বসিয়ে সুইং করে নেব। প্রথমে আমি গলাটি বানিয়ে নিলাম, কলার ব্যান্ড গলাটি। দুপাশে সুইং করে আটকে গলাটি উল্টিয়ে নিতে হবে। সুইং করে কেটে আমি এটি উল্টিয়ে নিলাম।
এখন এভাবে বোটে আমি সেলাই করে নেব। খুবই সহজ নিয়মে ব্যান্ড গলাটি আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে এবং লাগিয়ে। এভাবে বোটে আমি সেলাই করে নিলাম। এই যে দেখুন, গলাটি আমার তৈরি করা শেষ। এখন আমি টিকিনগুলো দিয়ে নেব, ব্যাক পার্টের টিকিন, পেছনের পার্টি আমি টিকিন দিয়ে নিলাম। এখন আমি সামনের পাটের টিকিনগুলো দিয়ে নেব। এই যে এভাবে সুন্দর করে টিকিনগুলো দিয়ে নিতে হবে। এই যে দেখুন, দোনো পাটে আমি একইভাবে টিকিনগুলো দিয়ে নিলাম। এখন উপরে শোল্ডারের সেলাইটি দিয়ে নেব। উপরে শোল্ডারের সেলাইটি দিয়ে নিলাম। এখন আমি হাতাটি সুইং করব। হাতার নিচে বটনের সেলাইটি আমি সুইং করে নিলাম। এখানে একটি সেলাই দিতে হবে। এখন আমি বোতামের ঘাটটিও লাগিয়ে নিলাম। এই যে আমি বোতামের ঘাটটি লাগিয়ে নিলাম। দোনো সাইডের পাটটি আমি লাগিয়ে নিলাম। এটি হলো গাঁটের সাইড। গাঁটের সাইডটিও আমি সেলাই করে নেব এভাবে। এখন আমি সাইডে সুইং করে নেব। 1 ইঞ্চি ধরে আমি সাইডে সুইং করে নিলাম। যে এভাবে মিলিয়ে হাতাটি আমি সাইডে সুইং করে নিব। আরমোলের সাথে মিলিয়ে হাতাটি সুইং করে নিতে হবে। এখন আমি হাতাটি জয়েন দিব বডির সাথে।
ঘুরিয়ে আমি ডাবল সেলাই করে নিলাম। দোনোটি হাত আমি একইভাবে লাগিয়ে নেব। এখন আমি গলাটি লাগাবো। এই যে দেখুন, আমি ব্যান গলাটি লাগালাম। সামনের গলাটিও আমি লাগিয়ে নিয়েছি। এখন আমি উপরে কলারটি এভাবে লাগিয়ে নেব। এই যে গলাটিও আমি লাগিয়ে নিলাম। তো নিচের বটনটি আমি সুইং করে নেব। নিচের বটনটি এভাবে সুন্দর করে সুইং করে নিতে হবে। দুটি পার্ট সমান করে মেপে তারপর এভাবে সুইং করে নিলাম আমি। বটনটি সুইং করা শেষ। ব্লাউজটি আমার কমপ্লিট হয়ে গেছে, দেখুন।